আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের গন্তব্য দক্ষিণ কেরানীগঞ্জ। তাদের জন্য বলছি সদরঘাট থেকে নৌকা, তাদের জন্য বলছি সদরঘাট থেকে নৌকা বা ট্রলি যোগে বলবেন তেলঘাটে যাব। তেলঘাট থেকে রিক্সা অথবা অটো রিক্সা নিয়ে খেজুরবাগ যুবরাজ টাওয়ারে নামবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ। এই আমি দেখতেছি এটা কি, সেটা কি, কতজন উদ্যোক্তা আপনার কাছ থেকে নিচ্ছে মালগুলো?
গেঞ্জি আমার একটা কালার একশো বিশ টাকা, এটা সাইজ হইব একত্রিশ সাইজ। এই যে যেটা আপনি চাইছিলেন প্রথমে, ঠিক আছে, তার আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সাড়ে তিন বছরের মধ্যে যে ব্যবসা শুরু করছেন তাতে মোটামুটি তারপর তো শুধু ও খাইতে পারে না, আমরাও যেন খাইতে পারি, ব্যবসা না করলে তো আমরা ঠিক থাকতে পারবো না।
জি না, পাবলিক গরিব মানুষ যারা আছে তারা কম দামে পাইলো, জিনিসটা সুন্দর পাইলো, পড়তে পারলো, ঠিক আছে।
হ্যাঁ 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 রাইট রাইট পাইলো right right
অনেকে তো মার্কেটে যাইতে পারে না, আপনি চিন্তা করেন, ঠিক আছে, এত দামে শার্ট পাঁচশো ছশো টাকা দিয়ে অনেক বাপ মারা কিনে না, চিন্তা করে আমার পোলামাইনরা খাইবো, থাক আমি ফুটে তো একটা বিশ টাকা দিয়ে গেঞ্জি বা শার্ট কিনা আমি ইউজ করি, ঠিক আছে।
right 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এটা হলে গিয়া আপনার মোটা অনেক শার্ট, শীতের জন্য ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা শীতের শীতের জন্য শীতের জন্য।
শীতের কালেকশন,
আচ্ছা, আমাদের শীতের কালেকশন কি আছে অ্যাভেলেবল?
হ্যাঁ শীতের কালেকশন আছে।
শীতের কালেকশন দেখে দেখেন, শীতের কালেকশন দেখে আসলে শীতের কালেকশন দেখা দরকার বর্তমান।
এই যে আপনি দেখেন, এটির ভিতরে অনেক কটা কালার হইব। এই দেখেন আমার আমাদের লোগো এটা, এই সাইজ আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে একটা ই দিয়ে এমব্রয়ডারি দিয়ে লোগো থাকবে, এনে এক্সেল দেওয়া আছে মাত্র একশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, লোগো বলতে যে লাল আর ইয়ে কালো লোগো। আচ্ছা আচ্ছা, লোগো, হ্যাঁ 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 লোগো কর। আচ্ছা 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 আচ্ছা,
সাইজ আছে, এটা এম সাইজ, এটার ভিতরে হচ্ছে এটা, হ্যাঁ বিভিন্ন বিভিন্ন সাইজ, এই যে চারটা কালার হইব আমাদের কাছে।
বিভিন্ন সাইজ বিভিন্ন কালারও আছে। আচ্ছা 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 আচ্ছা,
এম সাইজের এটা কালো, এটা লেগে এল সাইজ, এটা লেগে এস কালারের একটা অনেক সুন্দর একটা মাল
ভাই এটা আমার চয়েস কালার। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ফাইন।
দিয়ে দিব, সমস্যা নাই। এক্সেল মাল, এক্সপোর্টের অনেক সুন্দর একটা মাল। ভাই আপনাদের এখন প্যান্ট দেখাবো একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা, যেটি মার্কেটে অ্যাভেলেবেল ছয় সাতশো টাকা করে বিক্রি হয়, ঠিক আছে।
প্যান্ট একশো। আচ্ছা
এই যে একত্রিশ সাইজ, একত্রিশ আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হইব আমার প্যান্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠাশ থেকে ছত্রিশ।
হ্যাঁ চার আপনি নতুন অবস্থায় কুরিয়ার মাধ্যমে আপনার দেড়শো পিস অর্ডার দেওয়া লাগবে, আর যদি আইসা নেয় তাহলে একশো পিস, নিচে একশো পিস মাল নিতে হইব, ঠিক আছে।
আমাদের মাজার নাই। আচ্ছা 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 আচ্ছা।
এই যে।